এক গ্রামে বাস করত রামু নামে এক কৃষক। তার এক প্রিয় গরু ছিল, নাম ছিল গেনু। রামুর একটা ছোট্ট জমি ছিল, সেখানে কয়েকটা আমগাছ লাগানো ছিল। কিন্তু আশ্চর্যের ব্যাপার, গাছগুলোতে কখনোই আম ধরত না। রামু খুব চিন্তিত হয়ে পড়ল। তখন সে হাট থেকে এক ওষুধ কিনে এনে গাছে ছিটিয়ে দিল। বিস্ময়করভাবে কয়েকদিনের মধ্যেই গাছে ঝাঁক ঝাঁক আম ধরল। রামুর আনন্দের সীমা রইল না। পাকা আমগুলো একে একে ঝরে পড়তে লাগল। রামু সেই আম কুড়িয়ে বাজারে বিক্রি করল আর বেশ ভালো টাকা আয় করল। গরু গেনুও খুশি হয়ে দুধ দেওয়া বাড়িয়ে দিল। কিন্তু কিছুদিন পর সব গাছে একসাথে আম ঝরে পড়তে লাগল, অনেক আম নষ্ট হয়ে গেল। রামু এবার আরেকটি ওষুধ দিল যাতে আমগুলো গাছে ধরে থাকে, কিন্তু ওষুধ কাজ করল না। রামু হতাশ হয়ে পড়ল, চোখে জল এসে গেল। সে বসে বসে ভাবতে লাগল, প্রকৃতিকে ঠকানো যায় না, যা হবার তা হবেই। ঠিক তখন গরু গেনু ধীরে ধীরে তার পাশে এসে মুখ ঠেকিয়ে দিল। রামু হাসতে লাগল, বুঝল হারজিত জীবনের অংশ, কিন্তু ভালোবাসা সবসময় পাশে থাকে।